বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পৃথক দুই হত্যা মামলায় গ্রেফতার পুলিশের সাবেক মহাপরিদর্শক শহীদুল হকের ৭ দিন এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৮ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হক ও মোহাম্মদপুরে মুদি দোকানদার আবু সায়েদ হত্যা মামলায় মামুনের এই রিমান্ড দেওয়া হয়। বুধবার সকালে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালত এই রিমান্ডের আদেশ দেন। এদিন সকাল 6:30টার দিকে তাদের ঢাকার সিএমএম আদালতে হাজির করে পুলিশ। শহীদুল হকের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন নিউ মার্কেট থানার সাব ইন্সপেক্টর মোরাদ খান। মামুনের ১০ দিনের রিমান্ড আবেদন করেন ডিবি পুলিশের পরিদর্শক মোক্তারুজ্জামান। আসামিদের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে এই রিমান্ডের আদেশ দেন। গত ৩ সেপ্টেম্বর রাতে তাদের গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। গত ১৯ জুলাই বিকাল ৪টার দিকে কোটা আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশ নির্বিচারে গুলি চালালে মোহাম্মদপুর থানার বসিলা ৪০ ফিট চৌরাস্তার মুদি দোকানদার আবু সায়েদ নিহত হন। এই ঘটনায় ১৩ আগস্ট SM Amir Hamza নামে এক ব্যক্তি আদালতে মামলা করেন। মামলায় sheikh hasina এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৭ জনকে আসামি করা হয়। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৯ জুলাই বিকালে নিউ মার্কেট থানাধীন নীলক্ষেত এলাকায় পুলিশের গুলিতে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ মারা যান। এই ঘটনায় তার শ্যালক আব্দুর রহমান, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ১৩০ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন।